তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব তেরো। দেখতে দেখতে দিনগুলো চোখের পলকে কেটে গেল। সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। একদিন, দুই দিন, সপ্তাহ, তারপর মাস, ঠিক যেন হাওয়ার মতো উড়ে গেল। কে জানে কিভাবে যে দু মাস পেরিয়ে গেল। অথচ এই দু মাসেই বদলে গেছে অনেক কিছু। এই তো সেদিনকার কথা, লিয়ানা বিয়ে করতে চায় না কথাটা বলতে যখন তার বড় আব্বুর কাছে গিয়েছিল, কতটা ভয় মিশেছিল লিয়ানার কণ্ঠে। বড় আব্বু, আমি এখনই বিয়ে করতে চাই না। কিন্তু সোলেমান খান তখন শুধু নীরবে তার মাথায় হাত রেখে মৃদু গলায় বলেছিলেন, আমি যা করছি শুধু তোমার ভালোর জন্যই করছি মা। তোমাকে আমি ভালোবাসি, কখনো খারাপ চাইতে পারি বলো? তোমার হাসি আমার শান্তি দিবে। ঈশান খুবই ভালো ছেলে, যদি ভালো থাকতে না পারো চলে আসবে। তোমার জন্যে খানবাড়ির দরজা চিরতরে খোলাই থাকবে। সেই মুহূর্তে যেন কোনো শব্দ খুঁজে পায়নি লিয়ানা। পারেনি লোকটার মুখের উপর কিছু বলতে। কী বা বলতো সে? আমি চাই না ঈশানকে বিয়ে করতে, কিন্তু কেন চাই না? ঈশান ছেলেটা কি দেখতে খারাপ? না, মোটেও না, বরং ওর ব্যক্তিত্বেই যেন আলাদা এক আলো। সমৃদ্ধ পরিবার, শিক্ষিত পরিবেশ, আর তার থেকেও বড় কথা, দেশ জুড়ে তার নাম ডাক। হাজারো তরুণ তরুণীর কাছে ঈশান এক স্বপ্ন, এক আইডল। গানের মঞ্চ থেকে শুরু করে বিজ্ঞাপনের বিলবোর্ড, সবখানেই তার ছবি। এক নজর দেখলেই বোঝা যায় এই মানুষটিকে আল্লাহ আলাদা করে গড়েছেন। তাহলে সে কি বলতো কেন করতে চায় না বিয়ে? সোলেমান খানের ছেলে জায়ানের জন্য? লিয়ানা কি করে তার পরিবারের কাছে একটা অনিশ্চিত ভবিষ্যতের কথা বলতো? জায়ান কি একবারও লিয়ানাকে বলেছে যে তিনি লিয়ানাকে ভালোবাসে, পছন্দ করে বা বিয়ে করতে চায় এমন কিছু? বরং সেদিন তিনি নিজেই বলেছিলেন যে ভালোবাসেন না। ব্যাপারটা কি একতরফা হয়ে গিয়েছিল, যেখানে আসলে ভালোবাসা নামে কিছুই ছিল না, না ছিল ভালো লাগা, হয়তোবা সাময়িক সময়ের মোহ বা আকর্ষণ। শুধু লিয়ানা কেন, যে কোনো নারী জায়ান খানের উপর দুর্বল হয়ে পড়তে বাধ্য। লোকটা ছিলই এতটা সুদর্শন, শারীরিক গঠনে একদমই পারফেক্ট। তাই তো মার খেয়ে খেয়ে ভালো লাগা তৈরি হয়েছিল। যাক, লিয়ানা আর এসব মনে রাখতে চায় না। সে চাইলেও এ বাড়ি ছেড়ে পালিয়ে যেতে পারবে না। কোথায় বা যাবে, কে আছে তার, কার কাছে যাবে মেয়েটা? পড়াশোনায় সেভাবে মন না বসলেও এক্সামের প্যারায় কিছুটা জোর করেই আল্লাহ আল্লাহ করে বোর্ড এক্সাম শেষ করলো। তবে এই দু মাসে প্রায় দুশোটা কল করে ফেলেছে জায়ানের ফোনে, শুধু জানতে এভাবে হুট করে এসে হুট করে চলে গেল কেন? শুধু শুধু কি লিয়ানা আর তাকে আর্কিওপটেরিক্স বলে নাকি? পুরাই ডাইনোসরের বংশধর। না ধুর, এই লোকের বংশে সে তো লিয়ানা নিজেও। না না, লিয়ানা ডাইনোসর না, খানবাড়ির কেউই না, জায়ান খানই ডাইনোসর। আরেক হাতির বাচ্চার কথা কী বা বলবো। ঈশান, এই পুরুষ কি দেখে তার প্রেমে দেওয়ানা হলো? বিয়ে করতে চায় ভালো কথা, প্রত্যেকদিন কল কেন করতে হবে? সে কি জানে না লিয়ানার যে ভালো লাগে না? রোজ রোজ একই কথা, নীলাঞ্জনা খেয়েছো, কি করছো, ঘুমিয়ে পড়েছো।
নিজের যত্ন নাও, আরও কত কি। এইসব বলে বলে লিয়ানার কানের বারোটা বাজিয়ে দিল এই দুমাসে। এত বেশি যত্ন ভালোবাসা যে তার সহ্য হয় না, কি করে বোঝাবে সে? এসব ভাবতে ভাবতে লিয়ানা রুমের বেলকনিতে বসে নিজের ডায়েরিতে এসব লিখছিল। তার জীবন যে তাকে কিভাবে চক্রাকারে ঘুরিয়ে চলছে তা নিয়ে যদি একটা বাংলা সিনেমা হতো তাহলে শাকিব খানের মুভিও ফেল করত। আবার কিসের কি সাইয়ারা মুভি দেখে লোকজন কেঁদে ভাসিয়ে দিচ্ছে। তারা একবার তার জীবনের কাহিনী এসে দেখে যাক, বেদনা কাকে বলে হাড়ে হাড়ে টের পাবে। এইসব লিখতে লিখতে একটা ইয়া বড় দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। তখনই নিচ থেকে রোকসানা খানের কণ্ঠধ্বনি কানে এলো, লিয়ানা নিচে আয়। ডায়েরিটা আস্তে করে টেবিলে রেখে দরজা খুলে বেরিয়ে এলো লিয়ানা। ধাপে ধাপে সিঁড়ি দিয়ে নিচে নামতেই চোখ থেমে গেল। ডাইনিং স্পেসের সোফার উপর আরামে বসে আছে ঈশান। দুই পা একটার উপর একটা রেখেছে, হাতে ফোন, ঠোঁটে হালকা বাঁকা হাসি। লিয়ানা সোজা সেখানেই গেল। ঈশান চোখ তুলে তাকালো, হাই নীলাঞ্জনা। লিয়ানা ভ্রুকুচকে বলল, কি? ঈশান ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তার কণ্ঠে আত্মবিশ্বাস আর অদ্ভুত একরকম মালিকানার ছোঁয়া। বিয়ের তো আর মাত্র দুই দিন বাকি, সব আয়োজন শেষ, শুধু আমাদের দুজনের বিয়ের ড্রেস বাকি। ভাবলাম আজকেই তোমাকে নিয়ে যাই বসুন্ধরায়। লিয়ানার ঠোঁটে তীক্ষ্ণ ব্যঙ্গ ভেসে উঠল, তাই নাকি? বিয়েটা নিয়ে আপনার মাথা ব্যথা আমার চেয়ে বেশি। দয়া করে আপনি যান, আমি পারবো না। চাইলে অনলাইনে অর্ডার করে আনুন। ঈশানের চোখে সেই মুহূর্তে ঝিলিক খেল, কণ্ঠস্বর ঠান্ডা অথচ হুমকিময়। আমি বলেছি তুমি যাবে মানে তুমি যাবে, আর যদি না যাও তাহলে এখনই এই বাড়ির সবাইকে ডেকে বলবো হবু বউ তার হবু স্বামীর সঙ্গে বেয়াদবি করছে, সেটা তুমি চাইবে? কথাগুলো যেন ছুরির মতো বিঁধল লিয়ানার কানে। কান গরম হয়ে গেল, রক্তে আগুন বইছে। দাঁত চেপে চোখে বিদ্রুপের আগুন নিয়ে সে শুধু বলল, থাক, এতটা উপকারের দরকার নেই, গাড়িতে গিয়ে বসুন, আমি আসছি। গো নাও। শেষ শব্দটা যেন শীতল বাতাসে বজ্রপাতের মতো কেঁপে উঠল। তারপর লিয়ানা রেডি হয়ে ঈশানের সাথে চলে যায় বসুন্ধরায়। পুরো শপিংয়ে লিয়ানা নিঃশব্দে দাঁড়িয়েছিল ঘাপটি মেরে, তার তো এসবে মন নেই। এক কথায় জোর করেই এসেছে, তবে ঈশান আর লিয়ানাকে জোরাজুরি করলো না। সব কিছু লিয়ানাকে পাশে নিয়ে কেনাকাটা করে চলছে। সব শেষে দুজনেই বেরিয়ে গাড়িতে উঠে বসে। ঈশান ধীরে ধীরে পিছিয়ে আসে, চোখে সেই অনুভূতি দেখে বোঝা যায় ছেলেটা সত্যি লিয়ানাকে নিজের মনের কাছ থেকে চায়। গাড়ি ধীরে ধীরে বাড়ির দিকে ছুটে চলে। লিয়ানা জানালার কাছে তাকিয়ে থাকে। গাড়ি বাড়ির গেটে ঢোকার সঙ্গে সঙ্গে লিয়ানা ভেতরে প্রবেশ করে আর ঈশান বাইরে থেকেই ধীরে ধীরে গাড়ি নিয়ে দূরে সরে যায়, শুধু দৃষ্টিতে বিদায় জানিয়ে। সন্ধ্যার পর খানবাড়ি যেন একেবারে অন্য চেহারা নিয়েছে। প্রবেশমুখ থেকে গেট পর্যন্ত টানা রঙিন ফেয়ারি লাইট, গেটের উপর বড় বড় ফুলের তোড়া, বাতাসে রজনীগন্ধার গন্ধ, ড্রয়িং রুম থেকে ভেসে আসছে হাসি, আড্ডা, শোরগোল। প্রায় সব অতিথিরাই চলে এসেছে একদিন আগেই। কাজের লোকেরা দৌড়ে বেড়াচ্ছে, রান্নাঘরে হাঁড়ি চাপানো ধোঁয়া আর সুগন্ধ মিলেমিশে উৎসবের ঘনগন্ধ তৈরি করছে। চারিদিক এত আলো ঝলমলে, এত প্রাণচাঞ্চল্যে ভরা, যেন গোটা বাড়ি শ্বাস নিচ্ছে এক আনন্দের তালে। কিন্তু সেই ভিড়ের মাঝেই লিয়ানা দাঁড়িয়ে আছে নিঃশব্দ। হঠাৎ একদম বেমানান যেন অকারণে ঠোঁটের কোনায় বাঁকা এক টুকরো হাসি ফুটে উঠল, তেতো আর ক্লান্তির হাসি। মনে হলো নিজের সাথেই বিদ্রুপ করছে, জীবন কেমন করে এমন মোড় দিল। কালের পরের দিনই বিয়ে, অথচ মনে কোনো রং তামাশা নেই, কোনো আগুন নেই। এখন থেকে মাত্র দু বছর আগেও সে স্বপ্ন দেখত কেমন হবে তার বিয়ে, আলোর ঝলকানি, মিউজিক, নাচে গানে ভরপুর এক উন্মাদনা। নিজের বিয়েতে নিজেই নাচবে। বন্ধুদের সাথে কত পরিকল্পনা করত কে কোন গানে নাচবে, কোন সাজ পোশাকে কেমন লাগবে। অথচ এখন যখন সত্যি তার নিজের বিয়ের ঘণ্টা বাজতে চলেছে, তখন বুকের ভেতর কোনো ঢেউই জাগছে না। মনে হচ্ছে জীবন যেন কোথাও গোপনে তাকে ঠকিয়েছে। ফেরারি লাইটে আলোর দিকে তাকিয়ে লিয়ানা ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ল, চোখ নামিয়ে নিল। বাইরে উৎসবের রঙিন আলো আর ভেতরে তার মন অন্ধকার। ঠিক তখনই সদর দরজা দিয়ে ঢুকলো মেরিন, রিমা। কাছের বান্ধবী বলে কথা, তাদের ছাড়া বিয়ে হয় নাকি? দুজনেই লিওনার সেই ছোট্টবেলাকার বান্ধবী। বান্ধবীদের দেখে লিয়ানার মুখে হাসি ফুটল একটু। তারা এসে লিওনাকে জাপটে জড়িয়ে ধরল। তারপর তিনজনই মিলেই লিয়ানার রুমের দিকে হাঁটা দিল। কিরে, তুই না বলেছিলি তোর নিজের ইচ্ছেতেই তুই বিয়ে করতে রাজি হয়েছিস? তাহলে মুখটাকে এভাবে বাংলার পাঁচের মতো কেন করে রেখেছিস? নিজের মনের উপর কেউ এভাবে পাথর চাপা দিতে পারে তা তোকে না দেখলে সত্যি জানতাম না। আমার তো ভাবতেই অবাক লাগছে, এই কি সেই লিয়ানা আমাদের? এই মেয়ে এমন হলো কিভাবে? মুখের উপর কথা বলে দেয়া মেয়ে কিনা শেষমেশ নিজের মুখ মন দুটাতেই তালা মেরে দিয়েছে। তবে এইসব কথা এখন আর বলে লাভ নেই। লিয়ানা রে, যাই হোক ভালো জামাই তো পেতে যাচ্ছিস, মন্দ কি? কত মেয়ে তাকে নিয়ে স্বপ্ন দেখে, তোর জন্য বেচারা মেয়েগুলোর হৃদয় ব্রোক হবে বল। মেরিন রিমার দিকে তাকিয়ে, তোর নিজেরও তো ক্রাশ ছিল, এখন তো দুলাভাই হতে যাচ্ছে। তাদের দু বান্ধবীর নানা ব্যাপারে কথা চলেই যাচ্ছে এটা ওটা নিয়ে। তারপর কেউ বিয়ের আয়োজন নিয়ে, কেউ কত শাড়ি গহনা সাজছে তা নিয়ে। অথচ লিয়ানা যেন অন্য জগতে, তাদের কোনো কথার প্রতি বিন্দুমাত্র মনোযোগ দিল না। বিছানায় উঠে বসে রইল, চোখ দুটো ফাঁকা, যেন কোনো এক অদৃশ্য ভাবনার ঘোরে বন্দি। হঠাৎ করেই যেন ভেতরে কোনো ঝড় বয়ে গেল। এক টানে উঠে দাঁড়ালো লিয়ানা, পা টেনে গিয়ে বসল নিজের ড্রেসিং টেবিলের সামনে। কিছুক্ষণ পরেই চোখ আটকে গেল গলার সেই পেন্ডেন্টের দিকে, সেই লাল পাথরের হৃদয় আকৃতির পেন্ডেন্ট, যেটা ওই যে সেদিন রাতে জায়ান তাকে নিজ হাতে পরিয়ে দিয়েছিল। আলোতে হালকা লাল হাওয়া ঝিলিক মারতেই যেন বুকের ভেতরটা কেঁপে উঠল তার।
চোখ নামিয়ে মৃদু কণ্ঠে দুই বান্ধবীর দিকে ঘুরে বলল, এটা দেখছিস লাল পাথরের এই হৃদয় আকৃতির পেন্ডেন্টটা? দুজনেই বেশ হাঁ হয়ে গেল। অদ্ভুত সুন্দর লকেটটা, একদম লাল পাথরের, দেখেই মনে হচ্ছে বেশ দামি বিদেশি। এইটা আমায় জায়ান ভাইয়া দিয়েছিল, তাও কিনা নিজের হাতে পরিয়ে দিয়েছিলেন। অথচ আমি কত বোকা, সেদিন কি না কি ভেবে নিয়েছিলাম। ভাববো নাই বা কেন বলতো, একটা কাপল পেন্ডেন্ট যে। জানিস, এইটার সাথে আরেকটা চকচকে তলোয়ারের মতো লকেট ছিল, যেটা উনি পরেছিলেন। এখন তোরাই বল, এমন করে কাছে এসে মায়া লাগিয়ে কেন দূরে সরে যেতে হলো? বাই the way, এখন টিপস দে তো, কীভাবে খুলে ফেলা যায় এইটা? ধ্যাত, পারবি না, এটা লক করা, আর এটার চাবি ওই জায়ান খানের গলায়, মানে ওনার গলারটা ছাড়া এটা খুলবে না। এটার ব্যাপারে নেটে অনেক দেখেছি, কাপলদের জন্য বিশেষ করে তৈরি করা। তবে জায়ান ভাই দেখি আরও এক ধাপ এগিয়ে, উনি তো এটা লক সিস্টেম করেই তৈরি করে আনিয়েছেন। আনবিলিভেবল। লিয়ানার চোখ জোড়া ততক্ষণে ঝাপসা হয়ে এসেছে, বুকের ভেতরও কেমন ব্যথা অনুভব হচ্ছে। মুহূর্তেই বুকের ভেতর থেকে এক অদ্ভুত কষ্টের ঢেউ উঠে এলো। মনে হচ্ছিল এই ছোট্ট পাথরটার ভেতর বন্দি আছে অসংখ্য না বলা কথা, অসংখ্য দৃষ্টি আর এমন এক বন্ধন যেটা থেকে পালাতে চাইলেও তা সম্ভব হবে না। মেরিন আলতোভাবে লিয়ানার হাতটা স্পর্শ করল। আরেকজন রিমা শুধু চোখ মেলে তাকিয়ে আছে। যারা ছোটবেলা থেকে লিয়ানার প্রতিটি কথা শুনেছে, প্রতিটি গোপন ভাব বুঝেছে, আজ তাদের হাতে অদৃশ্য সান্ত্বনা ছাড়া আর কিছুই নেই। এক মুহূর্তে লিয়ানা হালকা হেসে দিয়ে বলল, তবে কি এই শেষ স্মৃতিটুকু সারা জীবন বয়ে বেড়াতে হবে আমাকে?